7 নম্বর অঙ্কটা দেখো। এক ব্যক্তির 60,000 টাকা ছিল, এক ব্যক্তির 60,000 টাকা ছিল, তিনি 2,500 টাকা স্ত্রীকে ও 10,500 টাকা পুত্রকে দিলেন, বাকি টাকা তিনি দান করলেন। তিনি কত টাকা দান করলেন? অঙ্কটা আরেকবার পড়ছি। ভেবে নাও যে আমার কাছে 60,000 টাকা আছে, 60,000 টাকা আছে, 60,000 টাকা থেকে আমি একে কত দিয়েছি? 2,500 টাকা, আর তোমাকে দিয়েছি 10,500 টাকা, আর বাদ বাকি টাকা আমি 5 বিকে দিয়ে দিয়েছি। তো আমি 5 বিকে কত টাকা দিলাম? বুঝতে পারছো কিছু? আমি আবার অঙ্কটা করছি। এক ব্যক্তি 60,000 টাকা ছিল, ভেবে না আমার কাছে কত আছে? 60,000 টাকা। তিনি 2,500 টাকা স্ত্রী, ভেবে না এখানে স্ত্রী নেই, আমি ওকে দিয়েছি কত? 2,500 টাকা দিলাম, 2,500 টাকা দিয়ে দিয়েছি। আর 10,500 টাকা আরেকজনকে দিয়েছি, 10,500 টাকা আমি একে দিয়ে দিলাম। আমার কাছে কত টাকা থাকবে? যে টাকাটা থাকবে সেটাই আমি দান করব, তাই তো? কিছু বুঝতে পারছো অঙ্কটা?
হ্যাঁ।
আমি অন্যভাবে আরেকটা ভাবে বলছি, বুঝাচ্ছি। ভেবে নাও এখন আমের সিজন, আমের সিজন তো সব জায়গায় আম পাওয়া যাচ্ছে বাজারে, তো এই পর্যন্ত আম আছে। ভেবে না 60টা আম আছে, 60টা আম আছে। আমি দীপান্বিতাকে 12টা আম দিয়ে দিলাম। দীপান্বিতাকে কত দিলাম আমি?
12টা।
12টা, 12টা আম দিলাম। আর একে দিলাম কত? ভেবে না, একে দিলাম আমি 30টা, 30টা দিলাম, 30টা দিয়েছি। আমার কাছে এই ঝুড়িতে কতগুলো আম বলেছিলাম?
60টা।
60টা, 60টা। তো আমি 60কে এটা যোগ করার পরে 60-এর সাথে কি করব?
বিয়োগ।
তাহলে তো আমি বুঝতে পারবো যে আমার কাছে এখন কতগুলো আম আছে, তাই না? তাহলে অঙ্ক বোঝা গেছে?
হ্যাঁ।
তাহলে এবার লিখি, যোগ করে নিচ্ছি 2,500 টাকা আর 10,500 টাকা, হিসাব করা যায়, ঠিক আছে? হাতে লেখা বোঝা যাচ্ছে 2,500 টাকা, 2,500 টাকা। আর স্ত্রীকে কত দিয়েছে? 10,500 টাকা,
500 টাকা।
10,500।
টাকা। এটা যোগ করে দিচ্ছি, টাকা নামিয়ে দেবো না, টাকার নিচে টাকা, তাই তো?
হ্যাঁ।
শূন্য শূন্য যোগ করতে গেলে কত বেরোবে?
শূন্য।
শূন্য। কত বেরোবে?
শূন্য।
শূন্য। পাঁচ পাঁচে যোগ করতে গেলে 10, দশের কত বসাবো?
10। শূন্য।
শূন্য। হাতে কিছু ছিল?
এক।
হাতে কত ছিল?
এক।
এক। এক আর দুইয়ে তিন, আর এই একটা নামিয়ে দেব।
তিন। নিচে।
তাহলে আমার কত টাকা থাকলো? 10,000, 13,000 টাকা কিন্তু আমি দিয়েছি। আমার কাছে কত টাকা ছিল? মোট টাকা ছিল 60,000 টাকা। 60,000 টাকা। তাহলে এই টাকা 60,000 টাকা থেকে এই টাকা কি করবো? যোগ, এটা যোগ করবো না বিয়োগ করবো?
বিয়োগ।
বিয়োগ করবো। তাহলে এখানে আমি কি করছি? 60,000 টাকা লিখে দিচ্ছি, 60,000। হাতে লেখা বুঝতে কি অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে না। আর এই টাকা কিন্তু স্ত্রী এবং ছেলেকে আমি দিয়ে দিয়েছি, স্ত্রী এবং ছেলেকে দিয়ে দিয়েছি। আর বাকি টাকা যেটা পড়ে থাকবে সেই টাকা আমি দান করব, অর্থাৎ এই টাকা আমি বিয়োগ দেবো। তাহলে তো আমি বুঝতে পারবো যে আমার কাছে কত টাকা আছে। তাহলে 13,000 টাকা বাদ দিয়ে দেবো আমি, 13,000 টাকা বিয়োগ করে দেবো আমি। বিয়োগ চিহ্ন দিলাম, এবার বিয়োগ করে ফেলি। টাকাটা নামিয়ে দিই। হাতে লেখা বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
শূন্য থেকে শূন্য বিয়োগ করতে গেলে কত থাকবে?
শূন্য।
শূন্য। কত থাকবে?
শূন্য।
শূন্য। তারপরে শূন্য, তারপরে শূন্য হবে, তারপরে কত?
শূন্য। না। 10-এর থেকে 3 বাদ দিলে 7।
7, 7 নামালাম। তারপরে
তারপর
এটা 10 ধরেছিলাম, একটা এখানে দিয়ে দেবো না, ধার নিয়েছিলাম,
হ্যাঁ। 4 4
এটা 2 হয়ে যাবে। 6 থেকে 4 বাদ দিতে গেলে, আর 2 বাদ দিতে গেলে কত হবে?
4।
4। তাহলে 47,000 টাকা, তাই তো? যেহেতু প্রশ্নের অঙ্ক সেই জন্য আমাদের উত্তর কিন্তু লিখতে হবে। তিনি কত টাকা দান করেছিলেন? তাহলে লিখে দিচ্ছি এখানে, তিনি 47 টাকা, 47,000 টাকা দান করেছিলেন।
ছিলেন। কারো কি বুঝতে কোনো রকম অসুবিধা হচ্ছে? স্ত্রী আর ছেলেকে 2500 আর 10,500 টাকা দিয়ে দিয়েছে, এই দুটোকে যোগ করে দিলাম। ব্যক্তির কাছে কত ছিল? 60,000 টাকা। দিয়ে দেওয়ার পরে কত থাকবে? দিয়ে দিয়েছে, এবার কত থাকবে? যতটুকু দিয়েছে সেটা দিয়ে আমি বাদ দিয়ে দিলাম। 13,000 টাকা দিয়েছে, সেই 13,000 টাকা 60,000 টাকা থেকে আমি বিয়োগ করলাম, অর্থাৎ বাদ দিয়ে দিলাম। কত টাকা পড়ে থাকলো? 47,000 টাকা পড়ে থাকলো। এই 47,000 টাকাই হচ্ছে দান করেছিল ব্যক্তি। বোঝা গেছে বাবা?